আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব এবং এই তথ্যটা শোনার পরে সবাই খুশি হয়ে যাবেন। আপনারা জানেন যে ইরান এবং অন্য একটি দেশ, কোন দেশ আপনারা বুঝতে পারতেছেন, তাদের নাম নেব না। তো ওই দেশের সঙ্গে কিন্তু যুদ্ধ লেগে গিয়েছে। সেই জায়গা থেকে আপনার বলা হচ্ছে একটা তথ্যে যে ৮০ বছরের বেশি ওই রস্যই দেশ কোনোদিন টিকতে পারে নাই। মানে ৮০ বছরে তারা যত কিছু করতে পেরেছে, যত সাফল্য অর্জন করতে পেরেছে, যত মানুষকে হামলা মামলা নির্যাতন যা খুশি করতে পারছে না কেন ৮০ বছরের মধ্যে, ৮০ বছর পরে ওই দেশটি ধ্বংস হয়, আবার পুনরায় গঠিত হয়, আবার ৮০ বছর রাজত্ব করে, আবার ধ্বংস হয়। তো আসলে প্রিয় দর্শক, সেই ৮০ বছরের কাছাকাছি কিন্তু ওই রস্যই দেশ চলে আইছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন, ইরানের সঙ্গে ওই দেশের যুদ্ধ লেগে যাওয়া মানেই আর ওই দেশের ৮০ বছরের মেয়াদের শেষের দিক মানেই বুঝতে পারতেছেন ওই দেশটা পৃথিবীর মানচিত্র থেকে আবারও ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সামনে শেয়ার করব, ভালো লাগবে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল মামুন রাসেল ভাই, তিনি বাংলাদেশ জামাত ইসলামের একজন আইনজীবী, তিনি এই তথ্যটি এখানে শেয়ার করছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। তিনি যেটা লিখেছেন যে ইরানে এহেন হামলা রস্যই রাষ্ট্রের পতন। রস্যই মানে কোন দেশের কথা বলতেছে আপনারা বুঝতেই পারতেছেন, তাদের নাম মেনশন করবো না, নাম নিলে পারে আমাদের ফেসবুক ইউটিউব সব কিছু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, এই জন্য নাম নিচ্ছি, আপনারা বুঝে নেবেন। ইহুদিদের ধর্মগ্রন্থে তালমুদে একটা ভবিষ্যৎবাণী আছে, লানাতুল আকদিস সামিন, বা ইংরেজিতে বলা হয় the curse of the 18 decade, অর্থাৎ কোনো ইহুদি রাষ্ট্র ৮০ বছর টিকবে না। তালমুদের এই ভবিষ্যৎবাণী ইরানে হামলার মধ্যে দিয়ে সত্যি হয়ে যেতে পারে। কিভাবে? ইতিহাসে দেখা গেছে বিগত ২০০ বছরে কোনো ইহুদি রাষ্ট্র ৮০ বছরের বেশি টিকতে পারেনি। বর্তমান যে ইহুদি রাষ্ট্র রয়েছে তা তৈরি হয়েছে ১৯৪৮ সালে, সেই হিসেবে ২০২৮ সালে ৮০ বছর পূর্ণ হবে। বুঝতেই পারতেছেন, ভবিষ্যৎবাণীতে বলা আছে ৮০ বছরের বেশি ওই রস্যই দেশ, ইহুদি দেশ কোনোদিন টিকতে পারে নাই এবং ৮০ বছর ধরে তারা রাজত্ব করেছে, কিন্তু শেষ ৮০ বছরের পরে তারা আবার ধ্বংস হয়ে গেছে। এভাবে আবার তারা নতুন করে আবার জন্ম নিয়েছে, আবার ৮০ বছর রাজত্ব করছে, আবার ধ্বংস হয়েছে। তো সেই জায়গা থেকে, সেই ভবিষ্যৎবাণী থেকে এই তথ্যটি এখানে শেয়ার করা হয়েছে যে এই ২০২৮ সাল পর্যন্ত ৮০ বছর পূর্ণ হবে ওই ইহুদি রাষ্ট্রের। অতএব ইরানের সাথে যেহেতু যুদ্ধ লেগে গিয়েছে, ২৮ সালের মধ্যে পৃথিবীর মানচিত্র থেকে এই দেশটি ধ্বংস হবে এবং তাদের ধ্বংস অনিবার্য, তাদের পতন নিশ্চিত। এই ভবিষ্যৎবাণী সেটাই প্রমাণ করে প্রিয় দর্শক, এবং ইতিহাস থেকে আমরা এটাই দেখতে পাই। তো প্রিয় দর্শক, এই তথ্যটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইরানের হাত দিয়েই এই জালেমদের ধ্বংস হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন।